রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আপনি কি সেই নয়জন মন্ত্রীদেরকে জানেন যারা উন্নতির কথা মুখে বলে কিন্তু বাস্তবে তা করে না? আপনি বাংলাদেশের যেই যেই গ্রামের নাগরিক হন না কেন, যে গ্রামের আপনি অধিবাসী হন না কেন, আপনাকে কাগজ কলম নিয়ে একটু সাতাশ নম্বর সূরা আন-নামল এর আটচল্লিশ নম্বর আয়াতের দৃষ্টিতে এমন নয়জন এমন নয়জন মন্ত্রীদের, এমন নয়জন নেতাদের, নেতা নেত্রী এবং কর্মীদের নাম লিখতে হবে, যাদেরকে আপনি দেখবেন এরা মুখে বলে কিছু, করে আরেক কিছু। আল্লাহ বলছেন, ওয়াকানা ফিল মাদিনাতি তিসআতু রাহতিন ইফসিদুনা ফিল আরদ। নয় জন লোকের একটি গ্রুপ রয়েছে রাজধানী শহরে, যারা শুধু ফাসাদ ছাড়া আর কিচ্ছু করে না। মুখে কিন্তু তারা বলে যাচ্ছে ডিজিটাল ডিজিটাল ডিজিটাল, উন্নয়নের জোয়ার ভাসছে। কিন্তু একটু চিন্তা করে দেখুন, একটি দেশ সাতচল্লিশ বছর বয়স, চওড়া সড়ক সবাই দিতে চায়, কেউ দিতে পারেনি। বিদ্যুতের কথা সবাই বলেছে, কেউ দিতে পারেনি। গরিবি মেটানোর কথা সবাই বলেছে, কেউ মেটাতে পারেনি। সেতুর, সাঁকর এবং পুলের কথা বলেছে, কেউ দিতে পারেনি। গ্যাসের কথা সবাই বলেছে, দিতে পারেনি। স্বচ্ছ পানির কথা সবাই বলেছে, দিতে পারেনি। সুচিকিৎসার, সুশিক্ষার কথা সবাই বলেছে, দিতে পারেনি। সুবিচারের কথাও সবাই বলেছে, দিতে পারেনি। দিয়েছে কি? ডিজিটাল শব্দটি দিয়েছে, ডিজিটাল বাংলাদেশ। তো ডিজিটাল পদ্ধতিতে দেশের মানুষকে খুন করা, গুম করা, হত্যা করা, লগি বৈঠা দিয়ে মানুষ মারা, গ্রেনেড হামলা করা, তেষট্টিটি জেলাতে বোমা বিস্ফোরণ করা, এগুলি সব শিখেছে, এগুলি সব দেওয়ার চেষ্টা করেছে। বিনা অপরাধে মানুষকে জেল দেওয়া হয়েছে। তো এমন নয়জন মন্ত্রীদেরকে আপনাকে জানতে হবে। একটু চিন্তা করে দেখুন, এই নয়জন মন্ত্রী আপনার দৃষ্টিতে, আর একজনের দৃষ্টিতে আরো নয়জন। এভাবে যদি আমরা দেখি, একজন মন্ত্রী নিয়ে অন্তত আপনি এবং আমি গর্ব করতে পারবো কিনা সন্দেহ রয়েছে। সাতচল্লিশ বছরের বাংলাদেশের ইতিহাসে একটু চিন্তা করে দেখুন, একটু নির্জনে বসে Quran এর সাতাশ নম্বর সূরা আন-নামলের আটচল্লিশ নম্বর আয়াতকে সামনে রেখে।